বস্তাগুলা তাড়াতাড়ি ঢালো ঢালো ঢালো। দেখেন মানুষের কারবার গুলা। হ্যাঁ দাঁড়াও, আমি একটু রিটার্ন পার্সেল লাইভ করিনি, এখন গোডাউন থেকে রিটার্নের হচ্ছে যে এখন লাইভ দিব গোডাউন থেকে।
হে বস্তাটা দে, হে বস্তাটা।
সো যারা যারা দেখতে পাচ্ছেন এগুলা খুলো খুলো খুলো, তাড়াতাড়ি করে খুলো, কেচি দিয়ে কাটো কাটো কাটো।
একটা কেচি আনিস, কেচি দে আনিস, নালে ইয়া ছুরি দে।
তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? গোডাউন থেকে এখন হচ্ছে রিটার্ন পার্সেলের লাইভ দিব।
যেটা আছে
এন্ড হচ্ছে যে যারা যারা যেখান থেকে দেখছেন, আরে আর ওই বস্তাটা নিয়ে এসো, বড় বস্তাটা যেটার মধ্যে অনেক পার্সেল রিটার্ন আসছে।
জি ম্যাডাম।
তো এই রিটার্নের লাইভ অনেক দিন ধরে আমার করা হয় না, তো অনেক অনেক দিনের রিটার্ন পার্সেল গুলো সবগুলো জমছে। সো এইগুলো এখন আমি আপনাদেরকে দেখাই দিব এবং রিটার্ন পার্সেল গুলো আমি লস প্রাইসে দিব এবং ডেলিভারি চার্জ ফ্রি দিব।
কেচি গেল, কেচি দে, কেচি গেলে
সো যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন। সানবি একটা একটা কি করলা তুমি?
আরে কলাসিও।
তো কলা ছিল তুমি রিসিভ করলা কেন বাবা?
কেচি গেল।
তো যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। এন্ড একে তো আমি হচ্ছে যে রিটার্নের আমার পরা ড্রেসটা এটাও এত কম প্রাইসে দিচ্ছি, এটাও রিটার্ন আসছে।
এই মাল আছে না, সেই রুমে সাইড দিয়ে সুন্দর থেকে পারাও।
দেখেন মেজাজটা কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আমি জাস্ট হচ্ছে যে এখন গোডাউন থেকে লাইভে চলে আসছি। যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন।
হ্যান থেকে যাও, হ্যান থেকে সিরিয়াল দিয়ে পারাও গা। সিফাত কই?
হ্যাঁ, যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে পারাও কালার বা কালার।
Okay, so thank you so much. আমি কোন মেকআপ করিনি, জাস্ট ব্লাশনটা দিলাম।
জের ভাই লাইভে
আচ্ছা, তো এইবার চলেন আমরা হচ্ছে যে ডিরেক্ট হচ্ছে যে আপনার ড্রেসে চলে যাই। একদম সময় নিব না আমি, উড়া ধুরা Discount. আমার পরা ড্রেসটা আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। Wow, thank you so much, thank you. যারা যারা জয়েন করতেছেন অনেক অনেক ভালোবাসা। এইটা রিটার্ন পার্সেল গুলো আগে খুলো দেখি।
ঠিক নাম্বার তুমি ঠিক আছিস?
এই নিলয় শোন, এখানে যেটি বেশি আছে না এটি নিয়ে ভিতরে সিরিয়াল কর।
হ্যাঁ দিতেছি।
এটা এইভাবে রিয়াদ ব্লাউজ বানাইতে দিব। শুনো, যেটার ব্লাউজ পিস নাই মাস্টার করবো যে বর্ডারের কাপড় কেটে ওই সিস্টেম বানাইতে।
এটা দিয়ে দাও।
আল্লাহ রে, এই ড্রেসটা দেখো রিটার্ন আসছে, কেমনটা লাগে। ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন রিটার্নের ড্রেসগুলা। আমি হচ্ছে যে আপনাদেরকে ধরবো আর ছাড়বো। দেখো এটা রিটার্ন আসছে, কেমনটা লাগে মেজাজটা। সো এইটা আমি হচ্ছে যে আপনার একবার করে আমি ধরবো আর ছেড়ে দেবো।
এটা আরেকটা কালার আছে না, এটা ওটা
এটা কার লাগবে যারা আগে নিতে পারেন না এটাকে এখন নিয়ে নিন। এটার বডি কত লম্বা কত মাপো, এটার বডি কত লম্বা কত মাপো। ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। এত কমে ড্রেস নিবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি নিয়ে নেবেন। এইটার বডিটা মাপো, লম্বাটা মাপো, এক দেখায় পছন্দ হবে। আমার পরাটার প্রাইস কত জানেন? এত কম প্রাইস, এত কম প্রাইস। আপু আপনার পরাটা নিব, প্রাইস কত? আমার পরাটার প্রাইস অনেক কম। একে তো ড্রেসটা নিবেন লস প্রাইসে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রিতে নিবেন। এইটা কে নিতে চান বলেন? একে তো ড্রেসটা নিবেন লস প্রাইসে, তার উপর ডেলিভারি চার্জটা ফ্রি নিবেন।
বডি।
তো যার যার যেটা লাগে সে এইটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নিবেন। হ্যাঁ, যেমন এটা বেশি আছে দেখছো, এটা নিয়ে সিরিয়াল কর।
হ্যাঁ
এটা বেশি আছে, যেটা বেশি আছে এটা সিরিয়াল কর। এই যে এইটি বেশি আছে, এটি নিয়ে এরকম সিরিয়াল কর। শোনো, আচ্ছা এটা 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 ইয়া করো, মাপো না। বডি কত লম্বা কত?
ম্যাডাম, বডি 52, লম্বা 40,
বডি 52, লম্বা 40 প্লাস না 40?
40, 40 তো বেশি আছে।
দেখি মাপো তো, তুমি ভুল কইতেছো রিয়াদ।
বডি 52, লম্বা কত আছে আমি একটু বলে দিতেছি আপনাকে। লম্বা 42, বডি হচ্ছে যে আপনার 52, লম্বা হচ্ছে 42। দাও দাও দাও, বডি 52, লম্বা 42। এটা চাল লাগতেছে এই ড্রেসটা দেখেন, একে তো নিবেন লস প্রাইসের ড্রেস, তার উপর delivery charge free. Tanzil Bin Abdul Haque লিখেছে আমি নিব, thank you so much dear. এখনই অর্ডারটা করে দিতে হবে। এই আমার পরা ড্রেসটা দাও তো, আমার পরা ড্রেসটা দাও, রিটার্ন ড্রেসটা আগে দাও, দেখাই দিই। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস এন্ড দোপাট্টা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। এটা হচ্ছে আবার সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ। এটার প্রাইস কত? এক পিস হবে, এক পিস কে নিতে চান? এটার প্রাইসটা কত বলো তো? এটা আবার Discount প্রাইসে দেওয়া। এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টাটা কত সুন্দর করে কাজ করা আছে, Discount প্রাইসে দেওয়া দোপাট্টাটা দেখেন। এটার প্রাইসটা এত রিজনেবল, তার উপরে আপনি নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। এটার সালোয়ারের কাপড়টা দিয়ে দাও তো, এত সুন্দর একটা ড্রেস। তোমার পরাটা নিতে চাই, আমার পরাটা সবাই নিতে চায় না, আমার পরাটা এখনই দেখা দিতেছি। এন্ড আমার পরা ড্রেসটা স্পেশালি ফর ফাল্গুন, এইটা ফাল্গুনের জন্যই। এন্ড আমার পরা ড্রেসটা যে আগে অর্ডার করবেন আমি তাকে দিতে পারবো। এখনই এটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। আমি এটার দামও বলতেছি, দাঁড়ান আগে দেখেন। এই ড্রেসটা হচ্ছে আপনার 4 পিস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা হচ্ছে আপনার 4 পিস। এখানে সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে, সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা, ড্রেসের স্লিভসটা দেখেন পুরো এরকম করে কাজ করা আছে। একটা হ্যাঙ্গার দাও তো। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে পুরো এইরকম করে কাজ করা, পুরো দোপাট্টা কাজ করা। যার এটা লাগতেছে সে এইটাকে এখনই স্ক্রিনশটটা নেবেন। দেখেন
Discount প্রাইস 2250।
এটার Discount প্রাইস 2250 টাকা, অনলি 2250 টাকা। আবার সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। Discount প্রাইস 2250 টাকা, আবার সেই সাথে ডেলিভারি চার্জটা কি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
এটার ম্যাডাম আরেকটা কালার আছে, দেখা দিতাম।
আচ্ছা এটাকে আমি আজকে আরো কমাই দিলাম, যাও এটাকে আমি আজকে 2050 করে দিলাম, একদম একদম ফ্যাক্টরি প্রাইসে। 2050 টাকা দিলে মানে আমাদের একদম হারাম হবে যদি এক পয়সা মানে লাভ থাকে। এটা একদম ফ্যাক্টরি প্রাইসে 2050 টাকা, আবার ডেলিভারিও ফ্রি পেয়ে যাবেন। এক পিস আছে, এক পিস কে পাবেন জানি না, আমারটা দাও, আমারটা দাও। এক পিস আছে, কে পাবেন আমি জানি না। 2050 টাকায় দিলাম লস প্রাইসে, একদম ফ্যাক্টরি প্রাইসে, সেই সাথে আবার ডেলিভারিও ফ্রি করে দিলাম। এটা নিয়ে জাস্ট লাফাইতে থাকবেন যে এই ড্রেসটা যে পাবেন, এই ড্রেসটা যে পাবেন, জাস্ট এটা নিয়ে লাফাইতে থাকবেন। বডি 52 আছে বানানো, আর লম্বা হচ্ছে 42। আর এটা হচ্ছে সালোয়ার ইনার কাপড় দেওয়া আছে। শেষ, এটা শেষ। না আমার ফোন এমনি চার্জ নাই, এখন কোনো ফোন খুলে দিতে পারবো না। যারা যারা যেখান থেকে দেখছেন, এবার আসেন আমার পড়াটা। Thank you so much. তুমি হাসি খুশি থাকবা, তোমার হাসি খুশি দেখতে অনেক ভালো লাগে। খাদিজা আক্তার আপু thank you আপু। আপু জাস্ট আমার জন্য দোয়া করবেন। আমার পড়াটা কার লাগবে বলেন?
আমার পরা ড্রেসটা কে কে নিতে চান? আমার পরা ড্রেসটা কে কে নিতে চান বলেন? আমার পরা এই সুন্দর ড্রেসটা কার কার ভালো লাগতেছে বলেন? একটা একটা করে কিন্তু লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে, একটা একটা করে শেয়ার করে দিতে হবে। এটার দাম কত জানেন? আমার পরা ড্রেসটার দাম কত? দাম শুনে বলবেন হাই আল্লাহ আপু এত কমে কিভাবে? আর এইটা আবার আপনি পাইতেছেন Discount প্রাইসে। ধরো একটু ধরো, এইটা আবার আপনি পাইতেছেন Discount প্রাইসে। সো এইটা কার কার লাগবে বলেন? তো সবাই প্লিজ একটা করে লাইভটাকে শেয়ার করে দিয়েন যারা যারা দেখতে পাইতেছেন। আমি এইবার আসেন আমার পরাটা দিয়ে দিব, আমার পরাটা দিয়ে দিব। কলকাতা ও ডেলিভারি হবে না দিদি, অনলি বাংলাদেশে হবে। আমার পরা ড্রেসটা যার চাই এখনই এটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করবেন। এন্ড এইটা this is perfect for Falgun, perfect for Falgun. দেখেন এইটার সালোয়ারটা এরকম রেডি করা থাকবে, এটা একদম কমপ্লিটলি রেডি একটা ড্রেস, সালোয়ারটা এরকম রেডি করা থাকবে। এই ড্রেসটা কিন্তু আমি পরে আছি, এইটা পারফেক্ট ফর, একদম পারফেক্ট ফর ফাল্গুন। দেখেন এই ড্রেসের ডিজাইনটা দেখেন, ওয়াও। এই পাশের ডিজাইনটা দেখেন, এত বেশি সুন্দর, এটা এত বেশি সুন্দর। You can see এই ড্রেসটা দেখেন, এটা কার লাগবে বলেন? এটা হচ্ছে দেখেন এটার সালোয়ারটা, এটা আপনার হচ্ছে যে বডিটা কত, লম্বা কত?
বডি 46, লম্বা 44। বডি 46, লম্বা 44।
বডি 46, লম্বা 44। বডি 46, লম্বা 44। 3 ঘন্টা আগে আপু আমি দিল্লি বুটিক্সের কোনটা দেখাইছি আমার সত্যি মনে নাই। 3 ঘন্টা আগে আমি কোনো লাইভ করি নাই, ওটা আগের ভিডিও। আপনি ওখানে একটু প্রাইসটা দেখে নেবেন অথবা পেজে একটু টেক্সট করে দেন। হ্যাঁ, আমার ওটা আগের ভিডিও। আজকে দিনের বেলা এটাই আমার প্রথম লাইভ, এর আগে আমি কোনো লাইভ করি না। আপনি সেটা আগের কোনো ভিডিও দেখেছেন আপু?
মামি, আমি মসজিদে যাবো, মসজিদ।
তো আমি আসলে না দেখে বলতে পারতেছি না প্রাইসটা কত। মসজিদে যাবা কেন? তুমি আজকে নামাজে যাও নাই? জোহরের নামাজে যাও নাই?
না না, যাইনি।
মসজিদে কার সাথে যাবা?
ওই যে যাবো কার সাথে?
এগুলা নিস না, তোরা সব নিতেছো কেন?
খালি কোয়ান্টিটি নিতে কো
রেড ভাইয়ের সাথে।
কোয়ান্টিটি নিতে বলছি।
আর রেড ভাইয়ের সাথে যাবো।
মিলাই মিলাই তো বসে।
আচ্ছা ওখানে নিয়ে রাখ, আমি এসে দেখতেছি।
আমি ওর সাথে যাবো মসজিদে।
মসজিদে যাবা?
না,
এই ওর একটু, এই ও একটু মসজিদে যাবে, ওকে একটু ইয়া করো তো, এটা নিচে লোকমানের কাছে দিয়ে এসো, ও মসজিদে যাবে,
সানোয়ার দেয়া পড়ে। আমি পাঠাই। এই যে ভাই, এই লুকমান ভাই আছে নিচে, হ্যাঁ, তখন লোক মুশকিল যাইতো।
ওর মসজিদে যাবে নামাজ পড়তে।
আমার এখন আজান দিয়ে দিচ্ছে, আজান দিয়ে দিচ্ছে।
ওকে, সো এইটা যা লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেবেন যার এই কালারটা লাগে। হ্যাঁ, এইটার কোনো কালার নাই, এই ড্রেসটা শুধুমাত্র এটা ফাল্গুনের জন্য। হ্যাঁ, যার এইটা লাগে আপুরা এখনই স্ক্রিনশটটা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এইটা দেখেন আপনার ড্রেসটা, মাই গড, এত সুন্দর করে কাজ করা আপু, যে দেখবেন তারই পছন্দ হবে।
রিয়াদ নিচে কেউ লাগবে না।
এটা হচ্ছে এটার প্যান্টটা, তোমার সব আনা আনি শেষ হয়েছে।
আসসালামু আলাইকুম। মাত্র শেষ হয়েছে আমাদের
অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে এটার প্যান্টটা। ওয়াও, এত গর্জিয়াস একটা ড্রেস।
কারে নিব?
এইটার দাম শুনে বলবেন, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি, মানে এইটা কেমনে সম্ভব?
উপরে একটা লুকতেছে।
এত সুন্দর ড্রেস, তার উপর ডেলিভারি চার্জ আপনি ফ্রিতে নিয়ে নিতেছেন। সো এইটাকে মিস করা ঠিক হবে? এটা মিস করলে একদম মিস হয়ে যাবে। এত নাইস এন্ড জোস একটা dress. Oh my god, this is beautiful, this is really really beautiful. অনেক সুন্দর একটা ড্রেস। এইটা কার কার লাগবে খালি দেখেন ড্রেসটা। এইটার সালোয়ারটা দেখেন, আমি একটু সালোয়ারটা কাছে থেকে দেখাই। আপনি জাস্ট এইটা দেখেন, এইটা দেখেন আপনার যখনই যা অর্ডার করলে বলে নাই, কারণ আপু আমাদের প্রোডাক্টগুলো থাকে না, আমি লাইভ করার সাথে সাথে শেষ হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলি যে লাইভে দেখার সাথে সাথে অর্ডার করবেন।
এবার এটির সাথে সাথে কাজ করলাম।
যেমন ধরেন এই ড্রেসটা এখন আমি দেখাইতেছি না, আপনি এই লাইভ শেষ হওয়ার আগে দেখবেন যে ড্রেস শেষ হয়ে গেছে। এত পছন্দ করে সবাই, সবাই এত বেশি পছন্দ করে, এত বেশি পছন্দ করে।
না না, এটা আলাদা তো। এই যে এই কোয়ান্টিটি নিয়ে
দেখেন জোস। এই তোর হাতের শাড়িগুলো এখানে রাখ, এই কার্টুনে রাখ।
এই এটা আর আছে না, হ্যাঁ এটা উপরে ঢুকো, আর এটা কার্টুনে দাও।
এইটা যা লাগবে সে এইটাকে এখন স্ক্রিনশট নেন। এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারটা অনেক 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 সুন্দর। এইটা আয়েশা রহমান লিখেছেন যে লোকের একটা অভ্যাস আপু, মানুষকে একটা কথা বলতে পারলে বাজে ঠিক। আমি এরকম একটা পরিস্থিতিতে ছিলাম, তাই আমি জানি তোমার কষ্টটাকে। আপু দোয়া করবেন, thank you so much. So এইটা না মানে এইটার আপনি সালোয়ারটা দেখেন, আপনার সালোয়ারটাই এত সুন্দর। এইটার আপনার দেখেন, তুমি অনেক শুকায় গেছো, শান্তা খন্দকার। হ্যাঁ আপু, এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের ডিজাইনটা দেখেন, ও মাই গড, সালোয়ার দেখেন, ড্রেসের ডিজাইন দেখেন। এইটা আমার লাইফ শেষ হওয়ার আগে ড্রেস শেষ হয়ে যাবে। কার কার এটা পছন্দ হয়েছে আগে একটু শুনি, কার কার এই ড্রেসটা পছন্দ হয়েছে আমি সেটা শুধু একটু শুনি। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ারটা, যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। And thank you so much. এইটা হচ্ছে যে দেখেন আপনার, আমি যে কালারটা পরেছি এটার কোনো কালার নাই। আমি একটু প্যান্টটা একটু দেখাই দিই। এই যে দেখেন প্যান্টটা কিন্তু ফ্রি সাইজ। এই যে দেখেন অনেক বড় একটা সালোয়ার দেওয়া আছে এটার সাথে। এন্ড এইটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের বডি যেন কত বলছিলাম,
বডি 46, লম্বা 44।
বডি 46 ফ্রি সাইজ আছে, লম্বা 44। বডি 46 ফ্রি সাইজ, লম্বা 44। বডি 46 ফ্রি সাইজ, লম্বা হচ্ছে 44। এন্ড এইটার দামটা কত বলেন দেখি, এটার প্রাইসটা কত? এটা গলার ডিজাইনটা দেখছেন কি সুন্দর, দোপাট্টার চারদিকে এইরকম করে বর্ডার করে ডিজাইন করা আছে, দোপাট্টাটার চারদিকে এরকম করে বর্ডার করে ডিজাইনটা করা আছে। এইটা কার কার ভালো লাগতেছে খালি বলেন, এটা কে কে নিতে চান খালি বলেন। এইটা দেখে আমার মনে হয় যতজন আপু, নিপা সরকার লিখেছে আমার, আচ্ছা স্লিম পাখি লিখেছে আমার, আচ্ছা আর কার কার ভালো লাগছে? এটার লাস্ট সাইজ আপু একটাই সাইজ, ফ্রি সাইজ, বডি 46। যার এটার বডিতে চাপানো লাগবে সে এটা চাপা নেবেন। এটা বডি কি 46 না 48? ভালো করে মাপো তো। আচ্ছা দাঁড়ান, এটা আমি ভালো করে মাপতেছি, ও মাপছে এটা, আমি আবার মাপতেছি এটা।
না 46 এ, এটার বডি 46 ফ্রি সাইজ। হ্যাঁ, এটার
কিন্তু ভিতরে মনে কাপড় আছে মনে হয়, ভিতরে আরো 1 ইঞ্চি করে বাড়াইতে পারবো, কাপড় আছে 1 ইঞ্চি বাড়াইতে পারবো, দুই কাপড় সেলাই করে।
বডি 46 ফ্রি সাইজ, যার এটা লাগে সে এটাকে নিয়ে নিন। অনেক নাইস একটা ড্রেস। হ্যাঁ, এইটা আমার পরাটা, আচ্ছা তোমার পরাটা আমি নিব, তাড়াতাড়ি দাম বলো। আচ্ছা দাম বলে দিতেছি। Very nice dress, Recipe World, thank you so much. আর দেশের বাইরে আমরা ডিএইচএল কুরিয়ারে দিতে পারি। সাথী একটা লিখেছেন আপনার ভাল লাগতেছে। কাজী মমতাজ লিখেছে আমি চাই। চাঁদনি আপু লিখেছে অনেক সুন্দর, thank you so much. Tasir Uddin লিখেছেন প্রাইস প্লিজ। আচ্ছা প্রাইসটা বলে দিতেছি এবং ডেলিভারি চার্জ ফ্রি নিবেন। আপনারা আরেকটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, একদম টেকনাফ টু তেতুলিয়া। আপনি টেকনাফ টু তেতুলিয়া যেখানে ডেলিভারি নিবেন আপনি, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না। আপনি প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, আমরা কিন্তু কোথাও কোনো বিকাশ নেই না। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, এই ড্রেসটা যার ভাল লাগতেছে, এই হচ্ছে ড্রেস। এটার দোপাট্টা আপনারা দেখে ফেলছেন, এটার দোপাট্টাটার মধ্যে এরকম করে দেখেন আপনার স্টোন বসানো আছে, দেখছেন? দোপাট্টাটার মধ্যে এরকম করে স্টোন বসানো আছে। এত সুন্দর একটা ড্রেস, ধরো তো এটা। এন্ড সালোয়ারটা এত সুন্দর করে কাজ করা, এইটা আপনি নিবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। এন্ড এটা নিবেন সুপার Discount প্রাইস। এটা 2450 ছিল না?
জি ম্যাম,
ডিসকাউন্টে কত দিচ্ছি বলো এটাকে, Discount প্রাইসটা বলো।
Discount লাস্ট 1850।
2450 টাকার ড্রেসটা নিবেন 1850 টাকায়, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। 1850 টাকায় নিবেন, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি নিবেন। 2450 টাকার ড্রেস নিবেন 1850 টাকায়, সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি নিয়ে নিবেন। ও মাই গড, 1850 টাকায় নিবেন এই ড্রেসটা, সেই সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। মানে আপনার বুঝতে পারছেন আজকে কি পাইতেছেন? 2450 টাকার এই ড্রেসটা আপনি এমনিতেই এটা কম প্রাইসে দেওয়া হয়েছিল 2450 টাকা, তার মধ্যে এই ড্রেসকে Discount করে দেওয়া হয়েছে 1850 টাকা, তার উপর ডেলিভারি চার্জ একদম টেকনাফ টু তেতুলিয়া ফ্রি করে দেওয়া হয়েছে। এইটা এখন স্ক্রিনশট নেবেন, এখনই স্ক্রিনশট নেন, এটা আমি পরে আর চাইলে দিতে পারবো না, এটা আমাদের আর রিস্টক হবে না, এই ড্রেসটা আর রিস্টক হবে না, এই ড্রেসটা আর রিস্টক হবে না আমাদের, এই ড্রেসটা আর রিস্টক হবে না।
কাঠ নিয়ে যান, আপনার মসজিদে তুলে যান, ড্রাইভার বলে নাই নিচে। হ্যাঁ
আমি লোকমানকে ফোন দিতেছি, দেখি আমার কলটা, আমার ফোনটা তো আমি লোকমানকে ফোন দিতেছি। এই জহির শেয়ার দাও, এই আমাকে একটা চা কফি কিছু একটা খাওয়াইতে বলো।
রুবেল,
এই
ওই মহিলাগুলা নাই,
তুই একটা চা বানায় চিনি ছাড়া, হ্যাঁ
আম্মু
মহিলাগুলা নাই।
ওরা আছে কাজ করতেছি তো, ময়লা কাজ করতেছি,
অনেক সুন্দর, কারো যদি এইটা লাগে, হ্যাঁ বাইরে কোনো কফি কিনতে পাওয়া যায় না বাইরে?
বাইরে পাওয়া যায় এই সামনে দিলে আমি আমার কাছে বানাই দে, চিনি সারা করলে চিনি সারা চিনি দিয়ে এলে চিনি
কোথায়? তো চিনি দেওয়া নাকি? চিনি ছাড়া একটা বানিয়ে নিয়ে চলো। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ লোকমান, ওই সারফরাজ নাকি মসজিদে যাবে, ওকে একটু ওই, ও এই জন্যই ও পাগল হয়ে গেছে। আপনি ওই যে ওরা একটু লিফটের টুতে এসে নিয়ে যান তো,
আচ্ছা তোর আনতে হবে না, তোরা দিবি তো লোক পাঠাইতে।
লিফটের টুয়ে।
একটু, হ্যাঁ
সানোয়া ম্যাডাম লেগে একটা বাইরে তো একটা চিনি ছাড়া একটা কফি নিয়ে যান, চিনি ছাড়া।
ওকে। সো এইটা আপনি নেবেন 1850 টাকা এবং টেকনাফ টু তেতুলিয়া আপনি হচ্ছে নেবেন ডেলিভারি ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 1850 টাকায় নিবেন এবং টেকনাফ টু তেতুলিয়া ডেলিভারি ফ্রি নেবেন। এই যে দেখ, এগুলো শাড়ি কিছু এখানে আছে, দেখছস?
মোবাইল
ওইটি নে, অনেক সুন্দর।
খালা কেন কাজ করে না?
যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নিবেন। আপনি এই ড্রেসটা নিবেন 2450 টাকার ড্রেস নিবেন অনলি 1850 টাকায়।
খালা নিচে কাজ করতেছে।
মেসেজ দিলে রিপ্লাই দেয় না, মাসুম আপু রিপ্লাই দিয়ে দিবে। আপনি ডিরেক্ট এই ড্রেসটা যদি নিতে চান, এইটার ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এইটা যদি আপনি নিতে চান, এইটার ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা হচ্ছে যে আপু কনফার্ম হয়ে যাবে। ওকে, লাইভ দেখার সাথে সাথে আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তাও আমি আপনার কমপ্লেনটা দিতেছি। শোনো, এই ড্রেসটা এখন 2050 করে দিচ্ছি, আবার ডেলিভারিও ফ্রি করে দিচ্ছি। ওকে, সো যার যেটা লাগে সে এইটাকে হচ্ছে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা নিয়ে নেবেন। এই লাইভ থেকে যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, এই লাইভ থেকে যেটাই অর্ডার করবেন, শুনো, এই লাইভ থেকে যেটাই অর্ডার করবে ডেলিভারি চার্জ ফ্রি পাবে। ওকে, সো যারা যারা দেখতে পাচ্তেছেন এখনই করে আপনি হচ্ছে যে লাইভটাকে শেয়ার করে দেন, কমেন্ট করে ফেলেন বেশি বেশি করে। এইটা যার লাগতেছে সে এইটাকে এখনই নিয়ে নেন। ওকে, সো এইটা আমি রেখে দিচ্ছি।
এই যে চিকেন কারি দিলা, এটা রিটার্ন আছে এক পিস করে, এই যে দিয়ে দিয়েছে। এটা এমনিতে একবার লস হয়ে হয়েছে, আবার ডেলিভারি করছি।
আচ্ছা, এই একটা চিকেন কারি তুমি আমাকে দেখায় দেখায় খুলো, এরপরে ওইটা খুলবা।
আচ্ছা
এই একটা chicken curry dress return parcel থেকে এটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। আমার বাসায় কফির দাওয়াত রইল, নাসরিন সুলতানা thank you আপু। আমার একটু ঠান্ডা লেগে গেছে, ঠান্ডায় আমার ঠান্ডা লাগলে এখানে টনসিলে ফুলে যায়, মানে আমি ডুব গিলতেছি না, গলার মধ্যে ব্যথা করতেছে, এই জন্য আমি একটু কফি খেয়ে নিব। এটা যা লাগে সেইটাকে দেখেন, এই ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। এই ড্রেসটা আপনি দেখেন, এটা আবার এক পিস রিটার্ন আসছে, কেমনটা লাগে বলেন? এইটা আবার এক পিস কেউ একজন রিটার্ন করছে, দেখেন কেমন লাগে। এই ড্রেসটা আমাদের এত পপুলার একটা ড্রেস, এইগুলা কিন্তু মার্কেটে 4500 করে বিক্রি হয়। অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি দেখেন, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, হাতাটা এরকম করে কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, ওয়াও। এটা একদম কটন, অরিজিনাল ইন্ডিয়ান কটনের মধ্যে। এটা হচ্ছে আপনার বডি, যত খুশি তত বানাইতে পারবেন, লম্বা হচ্ছে যে আপনি যত খুশি তত বানাইতে পারবেন, 48 প্লাস। এই চিকেন কারির এই ড্রেসগুলো যারা পছন্দ করেন, আপনার এইটার দোপাট্টাও এরকম করে চিকেন কারি করা আছে।
কি বলবো,
হ্যাঁ, দোপাট্টাও এইরকম করে চিকেন কারি। ড্রেসের কাপড়টা অনেক সফট, মনে হচ্ছে অনেক সফট আপু, অনেক সফট। মুসাম্মদ জান্নাতুন আপু অনেক সফট এটা দেখেন।
ওয়াও, এই কালারটা দেখছেন, মাই গড, চিকেন কারি একদম নিয়ে হবে কারাকারি। এটা হচ্ছে দেখেন সালোয়ার, সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে। ইনারের কাপড়টা ফ্রন্ট পার্টের জন্য, ফ্রন্ট পার্টের জন্য ইনারের কাপড়টা দেওয়া আছে। ওই ড্রেসটা লাও, ফ্রন্ট পার্টের জন্য ইনারের কাপড়টা দেওয়া আছে। আচ্ছা, এখানে আপনার প্লেন সালোয়ার নিলে এই ড্রেসটার প্রাইস পড়বে 2450 টাকা।
মানে এটা প্লেন সব, হ্যাঁ সব প্লেন।
এটা প্লেনে না সব, ও এটার সাথে সবগুলোই প্লেন সালোয়ার, এরকম সালোয়ারের কাপড়টা আছে অনেক বেশি সফট। আর এটা হচ্ছে আপনার ইনারের কাপড়টা। হ্যাঁ, সামনের দিকে ড্রেসটা ছিদ্রে ছিদ্রে ডিজাইন তো, সামনের দিকে আপনি তো ইনার ছাড়া এটা পরতে পারবেন না, এই জন্য ইনারের কাপড় দেওয়া আছে সামনের পার্টের জন্য। ফ্রন্ট পার্টের জন্য ইনারের কাপড়টা দেওয়া আছে। এটার প্রাইস পড়বে আপনার অনলি 2450 টাকা। হ্যাঁ, ইনারের কাপড় সহ এটার প্রাইস পড়বে 2450 টাকা। এটার প্রাইস পড়বে 2450 টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ইনারের কাপড়। দেখেন অনেক চোস, অনেক চোস। বেলা অবেলা লিখেছেন, জুতাগুলা সুন্দর, thank you so much আপু। এই জুতাগুলো হচ্ছে ইয়ার বিঞ্চ ইয়ার, কোন ব্র্যান্ডের জন্য? হ্যাঁ ভিঞ্চির, ভিঞ্চির, এটা হচ্ছে ভিঞ্চির, এটা মালয়েশিয়া থেকে না, এটা দুবাই, মালয়েশিয়া থেকে কেনা। হ্যাঁ, জুতোটা সুন্দর, এটা আসলে সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা আর ড্রেস, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, অনেক সুন্দর, 2450 টাকা পড়বে এটার প্রাইস। আবার সেই সাথে আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাচ্ছেন। আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর আপু, অনেক সফট নিয়েছি চারটা কাপড়, প্রশংসা করলে শেষ হবে না, অনেক সুন্দর। তানজিন ইসলাম দীপা, দেখছেন রিভিউ, আলহামদুলিল্লাহ আপুদের রিভিউ দেখলে অনেক বেশি ভালো লাগে। Thank you so much. So যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওকে, এই যে এটা শেষ, চিকেন কারি এটা শেষ। যারা চিকেন কারি লাভার আছে না, এক দেখায় নিয়ে নিবে, কারণ যারা চিকেন কারি লাভার আছে তারা কিন্তু জানে এই ড্রেসগুলোর প্রাইস কেমন হয়। আর আমরা এত রিজনেবল প্রাইসে দিতেছি, আবার ডেলিভারি চার্জটা ফ্রি দিতেছি। এইটার বডি আপু ফ্রি সাইজ 46, আমার পরাটার বডি ফ্রি সাইজ 46, লম্বা 42 না কত বলছিল লম্বাটা? 42 বলছিল, লম্বা 44।
44, 44,
এটার লম্বা হচ্ছে 44, বডি হচ্ছে
46।
46। এই যে ইয়া নিলয়, এই শাড়িটিও নে।
নিলয়
নিতাছি নিতাছি। আসসালামু আলাইকুম ম্যাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
এই নিলয়, এইগুলা শাড়ি আরো যদি ওই রুমেও থাকে সব বাইর করে এখানে লয়া।
এটি দেখতাছে, দেখতে দেখতে মিলাইতেছে।
তোর রুবিল্লের দ্বারা নিয়ে দে, বিক্রি রুবিল্লের মিলাক।
ও বাহ, Thank you so much. যার যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন, হ্যাঁ, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলা দেখেন, একটার থেকে একটা বেশি সুন্দর, হ্যাঁ, একটার থেকে একটা বেশি সুন্দর দেখেন, অনেক বেশি নাইস এই ড্রেসগুলা দেখেন, খুবই সুন্দর। এইটা আল্লাহ, এটা এমনিতেই লস প্রাইসের ড্রেস, তার উপর এটা আজকে কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে আমি এখন ডেলিভারি চার্জ ফ্রিতে দিয়ে দিব। একে তো ড্রেসের দাম এত কম, তার উপর এটা শুধুমাত্র কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে আমি আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে দিয়ে দিব। এই ড্রেসটা আপনি খালি দেখেন, এটা দোপাট্টাটাও এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, you can see এটা অনেক বেশি নাইস একটা ড্রেস। এইটার দোপাট্টা দেখেন, এত বিউটিফুল দোপাট্টা, ওয়াও, দেখেই ভালো লাগতেছে। দেখেন দোপাট্টাটা দেখেন, আমি জাস্ট দোপাট্টাটা এরকম করে ধরি, এইটা ড্রেসের ডিজাইনটা সুন্দর, দোপাট্টাটা সুন্দর, সিকোয়েন্সের কাজ করা এটা ড্রেসটা। এই যে দেখেন ড্রেসটা হচ্ছে আপনার এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেস। ড্রেসের সাইডের ডিজাইন দেখেন, look you can see, wow beautiful একটা ড্রেস দেখেন। দেখছেন এটার সাইডের ডিজাইনটা দেখছেন? একে তো ড্রেসের প্রাইস এত কম, তার উপর আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। সো এই লাইভটা কি মিস করা ঠিক হবে? এই লাইভটাকে মিস করা উচিত হবে? এই ড্রেসটাকে মিস করা উচিত হবে? দেখেন এত সুন্দর ড্রেস, এটা হচ্ছে ড্রেস, ড্রেসের গলা, ড্রেসের হাতা দেখেন, ড্রেসের স্লিভসটা দেখেন, ওয়াও এত চওড়া একটা স্লিভস, এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্স দিয়ে কাজ করা, অনেক বেশি সুন্দর।
এই রুম আছে না কোয়ালিটি শাড়ি সব বাইরে
এটা হচ্ছে ড্রেসের গলাটা দেখেন, এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা, অনেক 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 নাইস একটা দোপাট্টা দেখেন, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে দেখেন এটার সাইডের ডিজাইনটা, ওয়াও অনেক সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন, ওয়াও অনেক অনেক জোস একটা ডিজাইন। হ্যাঁ যার এইটা লাগতেছে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ যার এইটা লাগতেছে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এন্ড এই ড্রেসটার প্রাইস পড়ছে কত টাকা?
1190।
এই ইনভেন্টরি
এই রাসেল ভাই
এটার প্রাইস পড়তেছে কত বলো তো?
1190।
1190 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। 1190, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
বাকি সমস্যা রিটার্ন করে দেবো, এখনো প্যাকেট করে রিটার্নের জন্য রেডি করে দেবো।
আচ্ছা।
ওই যে ওই আছে না, ওই দিয়ে দিবো। এটা কি চলে না, দেখে দেবেন না দেবেন টাকা নষ্ট হয়, এক পিস দুই পিস করে নিয়ে কোনো এক
হুম। আরো অনেক আছে ম্যাম, এগুলো সব কি করবো?
এক একটা এক এক ডিজাইনের, এটি সব তুমি রিটার্নের জন্য এই।
আচ্ছা, রাখেন ম্যাম তো।
অনেক সুন্দর। ওনার আরো আগের কতগুলো আছে না জমানো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাহলে ওইটি সহ একবারে পাঠাই দাও। আর তুমি রিটার্ন পার্সেল রিটার্ন গুলো পাঠাও না কেন?
রিটার্ন মানে 1 তারিখে কালকে দিন, মানে কালকে গাড়ি এলে।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবে। যে এগুলো সব দিয়ে দিও। এই যে আরো আগে কতগুলো দিছিলাম না?
জি, সব দিয়ে দিচ্ছি।
চলো না।
অনেক জোস কালেকশন এটা। হ্যাঁ, যার এটা লাগতেছে সেটা কিনে নিবেন 1100।
এটা কয়টা যাইতেছে রাফিনটা জানো না, মানে কত এরকম রাফিনটা জানো।
হ্যাঁ,
না না, তোমরা পরে পাঠানোর পরে হিসাবটা রাফিনকে দিয়ে দিবা। অনেক জোস। হ্যাঁ, প্রাইস পড়তেছে আপনার অনেক সুন্দর, প্রাইস পড়তেছে অনেক সুন্দর।
হিসাব করে তারপরে রাফিন বাইরে।
রাফিনকে একটা নোট রাখতে বলবা, পরে ওরা তো আবার হিসাব দিবেই। না এডি না, এটা না, এটার প্রাইস পড়তেছে কত?
এটা না, এটা না, 11
1190 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি। এই যে দেখো এখানে আরেকটা রিটার্ন ড্রেস দেখা যায়, দাও তো রিটার্ন ড্রেসটা দাও। রিটার্ন, এই যে রিটার্ন পার্সেলের এইটা, এটা খুলো, এটা খুলো।
এটা ম্যাডাম
হ্যাঁ, আমার পরাটা আপু অনলি Discount প্রাইস 1850 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আমার পরাটা আমি নিছি এই ড্রেস, খুব সুন্দর।
বাস করে সব সব কোনোটা মিলে
দেখছেন তাসলিমা সুমা আপু অলরেডি রিভিউ দিয়ে দিছে, thank you আপু। আমাদের আগে কোনো পেমেন্ট করা লাগে না, আমাদের নামে অনেক ফেক আইডি ফেক পেজ আছে যারা হচ্ছে যে আপনার আমাদের নাম করে মানুষের কাছে বিকাশ চায়, don't trust them, একদম বিশ্বাস করবেন না।
এই বাস কর, এটা বাস কর।
আমরা কোনো বিকাশ নেই না, আমাদের নাম দিয়ে কেউ যদি আপনাদের কাছে বিকাশ চায়, don't trust them, আমরা কোনো বিকাশ নেই না। ইনবক্সে রিপ্লাই পাচ্ছেন না, পেয়ে যাবেন, একটু অপেক্ষা করেন। এখন আমি লাইভে তো একসাথে অনেক মানুষ টেক্সট করতেছে আমাদের পেজে, বাট অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন, একটু অপেক্ষা করেন, অবশ্যই রিপ্লাইটা পেয়ে যাবেন। হ্যাঁ, সো এইটা দেখেন আপনার ড্রেসটা, ওয়াও, আমার পরা ড্রেসটা আসলেই সুন্দর, সবার মাথাটা ঘুরাই যাইতেছে আমার পরা ড্রেসটার জন্য, আমি জানি। আর এই ড্রেসটা একে তো 2450 টাকার ড্রেস দিয়ে দিচ্ছে 1850 টাকায়, আবার সাথে ডেলিভারিও ফ্রি করে দিছি, সবার এখানে মাথাটা গেছে খারাপ হয়ে, তাই না?
জি ম্যাম,
অনেক সুন্দর একটা ড্রেস এইটা, একে তো ড্রেসের প্রাইস এত কম, সেই সাথে আবার ডেলিভারি চার্জটাও দিছি ফ্রি করে, মানে সবাই এখানে মাথা গেছে খারাপ হয়ে না। অনেক জোস একটা ড্রেস দেখেন, এটা খুবই সুন্দর। ওয়াও, হাই হাই, আমার ইয়ে শেষ হয়ে গেছে, মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে।
ইয়ে সাথে ডাইরেক্ট সাথে দিবেন।
না দাঁড়াও, এই লাইভ শেষ হয়ে যাবে এটা। তোমাকে অনেক দেখার ইচ্ছা, শাহানা সিদ্দিক আপু, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। ওয়াও, এই ড্রেসটা দেখেন আপনার, এত সুন্দর একটা ড্রেস, এটাও রিটার্ন পার্সেল থেকে বের হইছে। একে তো এই ড্রেসের দাম এত কম, এটার দাম জানি কত, দামটা আগে কয়ে দাও। এটার দামটা এত কম, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন আজকে শুধুমাত্র রিটার্ন পার্সেলের ড্রেস দেখে। এটা দেখেন কাপড়টা একদম কটনের মধ্যে, আবার দেখেন ওড়নার মধ্যে এরকম করে পুরা দোপাট্টায় গ্লিটার প্রিন্ট করা আছে, পুরো দোপাট্টায় এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, আবার পুরো ড্রেসেও গ্লিটার প্রিন্টটা করা আছে। এত নাইস একটা ড্রেস উইথ বিউটিফুল দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস দেখেন। এটা যার লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এই যে দেখেন গ্লিটার প্রিন্ট করা, এত বেশি সুন্দর। সানভি দুপুরে কি খাইছো মা?
কই যাবো?
ওয়াও, অনেক প্রিটি একটা ড্রেস দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। যার এটা লাগতেছে সে এটাকে এখন স্ক্রিনশটটা নিয়ে নেবেন। যার এটা লাগতেছে সে এইটাকে এখন স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এইটার আপনার মাত্র 950 টাকায়।
950। এগুলো
হাই আল্লাহ, এইটা মাত্র 950 টাকায় এক পিসই আছে, যার লাগে এখন স্ক্রিনশট নেন।
বডি 52, লম্বা 46।
বডি হচ্ছে 52 আছে, ফ্রি সাইজ 52, বডি হচ্ছে 52, শিওর বডি হচ্ছে 52, 52, লম্বা হচ্ছে 46।
হ্যাঁ।
এত এত কমে এটা, আল্লাহ, এটা আপনি নিতেছেন আপু কত টাকায় জানেন? এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা 950 টাকায়, আবার ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটার অন্য কালার আপু শেষ হয়ে গেছে, অনলি এইটা, তাও রিটার্ন।